আচ্ছা, এটা কি? এটা হচ্ছে চাল কুমড়ো। হ্যাঁ, আমি দিবাকরকে কালকে বাজার থেকে আনতে বলছিলাম, দিবু মিষ্টি কুমড়ো এনো ছোট দেখে, যেটা আমি মেয়েকে সিদ্ধ করে খেতে দেবো, মিষ্টি কুমড়ো। তো দিবাকর বাজারে গিয়ে বলেছে মিষ্টি কুমড়ো, দিবাকরকে এটা দিয়ে দিয়েছে। আচ্ছা দিবু, তুমি কি কোনোদিনও দেখেছো আমাকে এই এইটা কিনতে?
আমি বারবার তোমাকে বলছি তৃষ্ণা, আমি এটা কিন্তু কিনি না।
তো আমি তখন বলছিলাম দিবাকর মিষ্টি কুমড়ো ছোট দেখে গো, গ্রিন কালার, এটা ছোট? এটা কি ছোট বলো?
না, কোনো কিছু বাদ দাও, কোনো কিছু শুনতেছি না কিন্তু।
খোঁচে লাল নীল হলুদ সবুজ হয়ে গেছে। তো এটা হচ্ছে আসলে আমরা আসামে থাকি, আসামে এটাকে কুমড়োটাকে মিঠা লাউ বলে, এটাকে চাল কুমড়ো বলে, এটাকে কুমড়া বলে। আমি যদি দিবাকরকে মিষ্টি কুমড়ো বলেছি, তাই দিবাকর
কি লিখেছো? মিষ্টি কুমড়ো, কাঁচা কুমড়ো লিখেছো, কি লিখেছো দেখো। বারবার তৃষ্ণা তোমাকে বলেছি কি মিষ্টি কুমড়ো, আমিও বুঝি।
দেখি আমি দেখি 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 দেখি
কাঁচা কুমড়ো কি লেখা? কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়ো মানে কি
কাঁচা কুমড়ো মানে এটা।
তৃষ্ণা? মিষ্টি কুমড়ো মানে মিষ্টি কুমড়ো হচ্ছে মিষ্টি কুমড়ো আমি জানি, কাঁচা কুমড়ো মানে কি? বারবার তোমাকে জিজ্ঞেস করছি তৃষ্ণা, কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়ো তুমি সিদ্ধ খাবে, এটা এটা আমি জানি না।
তারপর আমি তোমাকে ফোনে কি বলেছিলাম দিবাকর? আমি হ্যাঁ, তো এটা এটা সিদ্ধ খাওয়ার জিনিস দিবাকর। আমি তো বাবা, তারপর তোমাকে বলেছিলাম বাবাইকে যে দিই দিবাকর মিষ্টি কুমড়ো ছোটটা ওটা
আমি তৃষ্ণা তোমাকে তৃষ্ণা বারবার ভিডিও করে ভিডিও মাথা মাথা গরম করো না। আমি তোমাকে তখন ওখানে বলেছি তৃষ্ণা কাঁচা কুমড়ো, আমি বলছি তৃষ্ণা জিনিসটা কিন্তু কিনি না কোনোদিন আমি।
কি
না না না, কাঁচা কুমড়ো নিয়ে আসো, সিদ্ধ দেবো।
কাঁচা কুমড়ো? হ্যাঁ, তো এটা তো কাঁচা কুমড়ো না, এটা তো এটা তো চাল কুমড়ো।